টিএসআর বারো নম্বর ব্যাটালিয়নে কর্মরত অর্জুন বিশ্বাস, পিতা নেপাল বিশ্বাস, বাড়ি তেলিয়ামুড়া ইচারবিল ষোলো ঘড়িয়ায়। দু হাজার এগারো সালে অর্জুন বিশ্বাস তেলিয়ামুড়ার তৃষা বাড়ির বাসিন্দা বীণা দেবনাথের সঙ্গে সামাজিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তারপর দশ বছর যাবৎ বীণা এবং অর্জুনের ঘর সংসার সুন্দর এবং খুবই সুখের চলছিল। এক সময় তাদের কোল আলো করে ফুটফুটে দুটো কন্যা সন্তান পৃথিবীর আলো দেখতে পায়, কিন্তু তাদের দাম্পত্য জীবনের সমস্ত সুখের ঘরে আগুন জ্বালিয়ে দেয় পরকীয়া ভাইরাস। ঘরে স্ত্রী দুই কন্যা সন্তান রেখে দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাস থেকে টিএসআর বাহিনীতে কর্মরত অর্জুন বিবাহিত এক লাস্যময়ী সুন্দরী গৃহবধূর সঙ্গে অবৈধ প্রেমে হাবুডুবু খেতে থাকে। আর তখনই বীণা দেবনাথের ওপর শারীরিক মানসিক অত্যাচার শুরু করে পাষণ্ড অর্জুন। এদিকে স্ত্রী বীণা দেবনাথ দুটো নাবালিকা কন্যা সন্তানকে নিয়ে অতি কষ্টে দিন যাপন করছে। এমনকি অর্জুনের আশকারায় অবৈধ প্রেমিকা বীণা দেবনাথকে প্রাণনাশের হুমকি দিতে থাকে। অর্জুন তার নিজের দুটো মেয়ের ভরণ পোষণ এবং লেখাপড়ার খরচ না দিয়ে তার ওই সুন্দরী অবৈধ প্রেমিকাকে স্কুটি এবং ল্যাপটপ উপহার দিয়েছে বলে অভিযোগ। অসহায় বীণা দেবনাথ অর্জুন ও তার অবৈধ প্রেমিকার কঠোর শাস্তির দাবি করেন।
আমার বিয়ে হয়েছে দুই হাজার এগারোতে, আজকে চোদ্দ বছর চলে, দশ বছর আমরা সুখের সংসার হয়েছিল। যখন থেকে ওই মহিলা হেয়ার লাইফে আইছে তখন থেকে আমার হাজবেন্ডও আমার লগে খুব খারাপ ব্যবহার করতেছে, প্লাস খারাপ কথা কোয়া শুরু করছে। এর আগে কোনোদিন এর মুখ থেকে আমি খারাপ কথা শুনছি না। যখন ওই মহিলাটার সাথে জড়িত হয়েছে তখন থেকে আমার সংসারে আগুন লাগছে। আমার একটা মোবাইল আসলো, তাই আমার ফোন করে করে গালাগালি করতো, হ্যাঁ আমার মোবাইলটারে ভেঙে লাইছে।
এখন আপনি কি চান?
এখন আমি এটা সুষ্ঠু বিচার চাই।
অবুঝ দুটি শিশু কন্যা পথ পানে চেয়ে থাকে কখন তাদের বাবা তাদের কাছে আসবে, আদর দিয়ে তাদের সাথে কথা বলবে। কিন্তু নিষ্ঠুর অর্জুন স্ত্রী এবং নিষ্পাপ দুটো কন্যা সন্তানকে ভুলে অবৈধ লাস্যময়ী সুন্দরীর সঙ্গে অবাধে প্রেম লীলায় মত্ত হয়ে ওঠে, যার ফলে রেল স্টেশন এবং মর্চমোহনীতে জনগণের হাতে ধরা পড়ে ওই কপোত কপতি। গণধোলাই খেয়ে অবৈধ প্রেমিক প্রেমিকার স্থান হয় পূর্ব মহিলা থানায়। ওই সময় মহিলা থানায় তারা বলে আসে, ভবিষ্যতে এই রকম অবৈধ প্রেম খেলায় তারা আর জড়িত হবেন না। কিন্তু চোর না শুনে ধর্মের কাহিনী। অর্জুন ফের শুরু করে তার অবৈধ সঙ্গিনীকে নিয়ে প্রেমের চোরাস্রোত নাটক। স্ত্রী এবং সন্তানকে ফেলে ওই গৃহবধূর সঙ্গে অবৈধ স্বামী স্ত্রীর অভিনয় সম্পর্ক স্থাপন করে। একসঙ্গে শহরের বিভিন্ন স্থানে ভাড়া বাড়িতে বসবাস শুরু করে। এই ঘটনা জানার পর অবশেষে গৃহবধূ বাধ্য হয়ে স্বামী এবং তার অবৈধ প্রেমিকার বিরুদ্ধে পশ্চিম মহিলা থানার দ্বারস্থ হন অর্জুনের বৈধ স্ত্রী বীণা দেবনাথ।
এ ওই মহিলার সাথে আজকে চার বছর ধরে আছে না, অবৈধভাবে বিভিন্ন জায়গা ঘর ভাড়া কইরা কইরা মহিলারা লইয়া লইয়া থাকতাছে। একবার রেল স্টেশনে ধরা গাইছে, একটা ভিডিও ভাইরাল হয়েছিল। এরপরে মরচমনি হুন্ডা কোম্পানির পেছনে হেরা খুব পিটা খাইছে। উমেন পিএসএ জেলখানার ইখানে তারারে দৈরা নেওয়া হয়েছে। তারা মুখে বয়ান লেখা দিয়ে আসলো যে নেক্সট টাইমে যদি তারারে এরম ভাবে ধরে তো আইনগতভাবে যে শাস্তি দেওয়া হয় তারা মাথা বাইতে নিব। তো তো আমি সবার কাছে একটাই অনুরোধ করি যে তারা আছে না কঠোরতম শাস্তি দেওয়া হয়, কারণ আমার ঘরে দুইটা কন্যা সন্তান, হে টাকা পয়সা ঠিক মতো দেয় না। এমনকি ওই মহিলা কন্টিনিউ আমারে মেন্টালি বা এমনিতেই এই টর্চার করে। টর্চার বলতে আমারে কয় মাফিয়া দিয়ে রাখছে, পিএস থেকে অর্ডার লইয়া রাখছে, কোর্ট থেকে অর্ডার লইয়া রাখছে, আমারে নাকি অনেক কিছু করে লাইব, তাই নাকি হের লগে সংসার করব। হে বলে, হে আমারে সেদিন কইছে হে নাকি তাইরে বিয়ে করছে। তো আমি কইছি যে আমার একটা প্রুফ দাও, কিন্তু হে আমার প্রুফ দিছে না। হে কন্টিনিউ একুশ তারিখ ছুটি দেওয়ার পরে তিন দিন আমার বাড়িতে আসলো। আমার বাড়িতে থাইকা চব্বিশ তারিখ রাত্রের থেকে হে কারো ফোনও ধরে না, ওই মহিলার সাথেই থাকতাছে।
ভগবান শ্রীকৃষ্ণের সারথি ছিলেন অর্জুন। তিনি পৃথিবীকে পথ দেখিয়েছিলেন সত্য, অহিংসা এবং ভালোবাসার। আর এই পাষণ্ড নিষ্ঠুর অর্জুন নামের কলঙ্ক। সুশৃঙ্খল বাহিনীতে চাকরি করে কিভাবে নিজের নৈতিক চরিত্রকে অধপতিত করলেন? কলঙ্কিত স্বামীর হাত থেকে তিনি এবং তার দুটো কন্যা সন্তানকে রক্ষা করার জন্য আইনই একমাত্র কার্যকরী ভূমিকা নিতে পারে বলে নির্যাতিতা স্ত্রী বীণা দেবনাথ এদিন সংবাদ মাধ্যমে জানিয়েছেন। Bureau report, Times twenty four.